বলে না লা ইলাহা ইল্লাল্লাহ, আমার দুটো ভিক্ষা দেন, আমার দুটো টাকা দেন, আমার দুটো চাল দেন, বলে না? আচ্ছা, কালেমা কি ভিক্ষা করার জন্য এসে? তা আমরা বলি কেন? এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত আমরা কি জানি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এর ওজন হলো এমন, এর ওজন হলো এমন, সাত আসমান সাত জমিনও যদি এক পাল্লায় রাখা হয়, আর কালিমা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু যদি অন্য পাল্লায় রাখা হয়, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা বললেন ওই কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কালিমা, তাহলে কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি মূল বোঝাতে চাচ্ছিলাম, আমাদের সমাজে ফকির ভিক্ষা করে যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আমরা বলি। তো এই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, ও তো আর বাংলা বলে না, ও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার দুটো ভিক্ষা দাও, আমার দুটো টাকা দাও, চাল দাও, ও তো আর বাংলা বলে না। ওই ফকির, ওই মিসকিন, ওই এতিমকে যে বলেন, ও ভাই তুমি বলো, ওই ইউনিয়নে যাও, যে বলো আল্লাহ ছাড়া কোনো আইন মানি না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করতে পারবো না, এই বাংলাদেশে আল্লাহ ছাড়া কারো আইন মানি না, কারো মানতেও দেব না। বঙ্গভবনের সামনে যে যদি থালা হাতে নিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই প্রেসিডেন্টটা প্রধানমন্ত্রীও এসে তোমাকে 5 টাকা 10 টাকা দিবে। কিন্তু ওই থালাটা থুয়ে তুমি যদি আঙ্গুলটা উঁচু করে বলো, এই জমিনে আল্লাহ ছাড়া কারো আইন মানি না, এই সমাজে এই সংসদে আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানতে দেব না, তখন দেখবা 5 টাকা 10 টাকার বিনিময়ে তোমার ওখান থেকে ঘাড় ধরে সেখান থেকে বের করে দেবে। দেবে না? হ্যাঁ, ও তো আরবি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো টাকা দেবেই। ও যদি বলে আমি তোমাদের আইন মানি নে, সংসদে যে বসে তোমার মন মতন মমতাজ গান গায়, মন মতন কবে সংসদ চালায় মন মতন, তুমি বলো যে আল্লাহ ছাড়া কোনো আইন মানি না, তোমাদের কোনো কথাই চলবে না, পারো না কোরআন পড়তে, সংসদে যাও কেমনে? তোমার আইন মানি নে, তোমার বিধান মানি নে, তোমার কথা দেশ চলবে না, চলবে হচ্ছে আল্লাহর কথায়। ও যখন এই বাংলা কথা বলবে, ও ভিক্ষে দেবে? ওরে এমন ভিক্ষে দেবে জনমের মতো আর ওঠার ক্ষমতা থাকবে না। তো কালেমা আপনি সারা জীবন যদি এই চট্টগ্রাম ঘুরে এসেও যদি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, টাকা তো আপনি পেয়ে যাবেন। সাইয়্যেদ কুতুব যখন তাফসির লিখলেন, তখন ওই দেশের মিশরের সরকার তাকে ফাঁসির আদেশ দিয়ে দিলেন। কিসের আদেশ? ফাঁসির আদেশ। আচ্ছা, কার তাফসির যদি কেউ লেখে তা ফাঁসির আদেশ দেবে কেন? সাইয়্যেদ কুতুব তাফসির লিখলেন, তাফসিরে ব্যাখ্যা করলেন। এই ব্যাখ্যা করার কারণে ওই মিশরের সরকারের গায়ে বেঁধে যায়। কেননা মিশরের সরকার যিনি ক্ষমতার রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, তিনি তো আল্লাহর আইন মানতেন না, আল্লাহর বিধান মানতেন না, মন গড়া আইন চালাতেন, মন গড়া বিধান মানতেন। এই কারণে মিশরের যে সাইয়্যেদ কুতুব তাফসীর লিখলেন আল্লাহর জন্য, ব্যাখ্যা করলেন, তখন ওই ক্ষমতাধর মানুষদেরকে সব গোমর ফাঁস হয়ে গেল এবং বোঝা গেল যিনি তাফসীর লিখেছেন উনি হলেন ভালো, উনি হলেন আল্লাহ ভীরু, আর যারা প্রেসিডেন্ট হয়ে বসে আছেন ওরা সব ভুয়া, ওরা সব ফাউ। এজন্য সব যখন গোমর ফাঁস হলো, ওই সমাজে জারি করে দিল, আইন জারি করে দিল, ওই যে তাফসির কারক সাইয়্যেদ কুতুবকে ফাঁসির রায় তিনারা দিয়ে দিলেন। সাইয়্যেদ কুতুবকে যখন ফাঁসির অর্ডার করে দিলেন, যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, দেখবেন যখন মানুষকে ফাঁসির অর্ডার করা হয় তখন তাকে কালিমা পড়ানো হয়। কি পড়ানো হয়? কালিমা পড়ানো হয়। সাইয়্যেদ কুতুবকে যখন মিশরে ফাঁসির দড়িতে যখন ঝোলানো হবে, যখন নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পরে ফাঁসির রশির সামনে নিয়ে যে বলা হয়, সাইয়্যেদ কুতুব যখন ফাঁসির রশির সামনে দাঁড়িয়ে থাকে, তখন প্রেসিডেন্ট রাষ্ট্র যারা দায়িত্ব আছে, যারা ফাঁসি দেবে, তারা ওই জায়গার ইমামকে ডাক দিলেন। ওখানকে ইমাম রাখানো হয়েছে, যাদেরকে ফাঁসি দেওয়া হবে তাদেরকে কালিমা পড়ানো হবে। ওই কালিমা পড়ানোর জন্য ইমামকে রাখা হয়েছে। ওই ইমাম চলে আসলেন। ইমাম চলে আসার পরে বললেন, সাইয়্যেদ কুতুব, আপনি তো তাফসির কারক, আপনি যাই করেন না কেন, এখন তো আপনার ফাঁসির অর্ডার হয়ে গেছে, আপনি এখন ফাঁসির হলেন আসামি, আপনাকে ফাঁসি হবে। যেহেতু আমাকে ডাকা হয়েছে, আমি ইমাম, আপনাকে কালিমা পড়ানোর জন্য আমি এসেছি, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সাইয়্যেদ কুতুব বলেন, ও ইমাম, ও খতিব সাহেব, এই যে কালেমা আপনি আমাকে পড়াচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ তো বুঝলাম, এই একই কালিমা আমিও পড়েছি, আপনিও পড়েছেন। ওই একই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা করার কারণে, তাফসীর লেখার কারণে সাইয়্যেদ কুতুবকে এই মিশরের প্রেসিডেন্ট ফাঁসি দিয়ে দেয়, আর আপনি ওই একই কালিমা পড়াতে এসেছেন, এই মিশরের সরকার আপনার তো কোনো কিছুই করে না। তাহলে বোঝা যায় তাফসীর যিনি লিখেছিলেন সাইয়্যেদ কুতুব বললেন, ও ইমাম, তোমার কালিমা এক আর আমার কালিমা এক হলেও কি হবে? তুমি যে কালিমা দাওয়াত দাও আর আমি যে কালিমার দাওয়াত দিই, অবশ্যই অবশ্যই তোমার কালিমার দাওয়াত আর আমার কালিমার দাওয়াত কখনো এক হয় না। আমি কালিমার দাওয়াত দিই, তাফসীর লিখলে আমার ফাঁসি দেয়, আর তুমি কালিমা পড়ো, ফাঁসির অর্ডার মানুষের কালিমা পড়াও, তুমি কি কালিমা পড়েছো? তোমার ওই প্রেসিডেন্ট আরও ভাতা দিয়ে তোমাকে রেখে দিয়েছে। তাহলে তোমার কালিমা আর আমার কালিমার ভিতরে পার্থক্য আছে না নাই? আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, আন্দোলনের কোনো মানুষ নেই আমার টাকা দেবে না, দেবে না?
আপনারা হয়তো না দিতে পারেন নাকি? আমি ভিক্ষা করবো লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কটা টাকা দেন, আমার টাকা লাগবে, অবশ্যই 5 টাকা 10 টাকা অনেকে দিবেন। আমি যদি মাইক হাতে করে আন্দুলে অ্যালাউন্স করি, ও আন্দুলিয়াবাসী, আন্দুলেই থাকবা, আল্লাহর আইন মানবা, আন্দুলেই থাকবা, আল্লাহর জমিনে থাকবা, আল্লাহর আইন মানবা। যদি আল্লাহর জমিনে থাকো আর আল্লাহর আইন যদি না মানো, আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বললেন, মানুষ এবং জিন অবশ্যই আছে, তাদেরকে আমি বললাম, ও মানুষ এবং জিন, আমার জমিনে থেকে যদি আমার আইন কানুন তোমাদের ভালো না লাগে, আমার আসমান এবং জমিনের নিচ থেকে তোমরা সকলে বাইর হয়ে চলে যাও। এটা আমার কথা না আল্লাহর কথা? তুমি যদি আন্দুলেই থাকো, বলেন আন্দুলিয়া কার? এই জমিন কার? আল্লাহর না? এ জমিন আল্লাহর, ওই জমিন আল্লাহর, সব জমিন আল্লাহর। এজন্য আল্লাহ বলছেন, ও মানুষ এবং জিন, আমার জমিনে বসবাস করবা আর আমার আইন মানবা না, ওটা হবে না। আমার জমিনে যদি থাকতে হয়, অবশ্যই অবশ্যই আমার আইন তোমাদের মানা লাগবে। এজন্য আল্লাহ বলছেন যে আমার জমিনে থাকবার আমার আইন মানবা না, ভালো লাগবে না। এখন যদি আমি এই কথা বলি যে আমার আল্লাহর জমিনে থাকতে হলে আল্লাহর আইন মানতে হবে, আমি কারো আইন মানি না আল্লাহ ছাড়া, আমি কারো বিধান মানি না আল্লাহ ছাড়া, আমি কারো হুকুম মানি না আল্লাহ ছাড়া, একমাত্র হুকুম মানবো, আইন মানবো, বিধান মানবো যিনি খাওয়ায় তিনি। নাকি তোমার কথা কেন শুনবো আমি? আমি তো আল্লাহর কথা শুনবো। সম্মানিত ভাইয়েরা, এই হলো কালেমার ব্যাখ্যা। তো একই কালেমার ব্যাখ্যা করে কেউ ফাঁসিতে যায়, আবার একই কালেমার কথা বলে কেউ নাস্তা পায়, টাকা পায়, হাদিয়া পায়। তাহলে অবশ্যই বোঝা যায় কালেমার দাওয়াতের ভিতরে ফারাক আছে না নাই?